এই মুখ্যমন্ত্রী কিভাবে বাংলার মাটিতে দাঁড়িয়ে জাস্টিস জাস্টিস করেন আর কিভাবে ওর বাহিনীকে দিয়ে যাতে জাস্টিস না পায় তার জন্য কি করছে। সিবিআই কে ইনভেস্টিগেশন করতে দেয়নি সিপিএম এর লোকেরা দিল্লিতে কংগ্রেসের সরকারকে দিয়ে। আজকে টালা থানার ওসি গ্রেপ্তারের পরে মাননীয়া আপনি আরেকটা মিছিল করবেন নাকি পর্যন্ত তার হাতে প্লাকার্ড ছিল we want justice. আপনি আরেকটা মিছিল করবেন নাকি? এই রাজ্যে সবাই জানে ওসির নাম কি মমতা ব্যানার্জি, এসিপির নাম কি মমতা ব্যানার্জি, ডিসির নাম কি মমতা ব্যানার্জি, এডিসিপির নাম কি মমতা ব্যানার্জি, সিপির নাম কি Mamata Banerjee, chief secretary, home secretary আর ডিজিপি, এরা তো সবাই ল্যাম্প পোস্ট, একটাই পোস্ট, তার নাম মমতা ব্যানার্জি এবং মুখ্যমন্ত্রী। আপনি কদিন আগে এক সাংবাদিকের চ্যানেলে তার নাম বলে বিখ্যাত করতে চাই না, এক বছর ধরে সাংবাদিককে মুখ্যমন্ত্রী তার সঙ্গে বার্তালাপ বন্ধ রেখেছিলেন। তিনি আনন্দবাজারে কয়লা আর গরু থেকে ফাইল যেত, একজন এখন রিটায়ার্ড সাংবাদিক আছে, তাকে অনেকে শকুনি মামা বলে, তার মধ্যস্থতায় পনেরোই আগস্ট পিডাব্লিউডির যে টেন্ট আছে রেড রোডে, সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার মীমাংসা হয়। তিনি আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের সরলতার সুযোগ নিয়ে সেই সমস্ত প্রতিভাবান ডাক্তারদের তাদের যে উদারতা তার সুযোগ নিয়ে একটি চ্যানেলে টক শোতে ওখানে নিয়ে যান। টক শো শেষ হওয়ার পরে ফেস টাইম কল থেকে ফোন করেন, প্রথম ফোন ধরেননি। তারপরে সিপি কলকাতাকে ফোন করা হয়। সিপি কলকাতা উনার যিনি ম্যাম ম্যাম আছেন, ম্যাম ম্যামকে বলেন যে ম্যাম ম্যাম জরুরি ফোন আছে। ম্যাম ম্যাম তখন ফেস টাইমে কথা বলে প্লট তৈরি করেন। তৈরি করে পরের দিন চোরের মতো লুকিয়ে কাউকে না বলে ওখানে চলে যান, কেউ জানতে পারেনি। সেখানে ন মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের বক্তৃতা আর ছিয়াত্তর বার আমি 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 আমার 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 আমি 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 আমি, ছিয়াত্তর বার। এই মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী একদিকে বলছেন we want justice, অন্যদিকে ডেলি এক কোটি টাকার উপর আমাদের এক্সচেকারের খরচ করে একুশ জন লয়ার, মাহফুজা খাতুন নামগুলো মুখস্থ করে ফেলেছে। কয়েকদিন আগে বলছিল, কয়েকদিন আগে বলছিল, ডাক্তাররাও বলছিল, কালো কোট সাদা চুল বলছিল ডাক্তাররাও, একবারে লাইন করে একুশটা নাম মাহফুজা খাতুন মুখস্থর মতো বলেছেন। আপনারা দেখেছেন। আমি আবার অনুরোধ করব, কালকের লিস্টে চিফ জাস্টিসের তিনজনের বেঞ্চের লিস্টে তেরো আর পনেরো আছে। মারা, দিদিরা, বোনেরা সব বাড়িতে স্মার্টফোন হাতে আছে, টিভি আছে। কাল বিশ্বকর্মা পূজা আমরা জানি, কালকে আমরা সৃষ্টির দেবতার পুজো করব এটাও জানি। দয়া করে সাড়ে দশটা থেকে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আপনারা একটু দেখুন এই মুখ্যমন্ত্রী কিভাবে বাংলার মাটিতে দাঁড়িয়ে জাস্টিস জাস্টিস করেন আর কিভাবে ওর বাহিনীকে দিয়ে যাতে জাস্টিস না পায় তার জন্য কি করছে আপনারা প্রত্যেকে দেখবেন, চোখের সামনে দেখতে পাবেন। এর দ্বিচারিতা বলছিলেন না, তথ্য প্রমাণ লোপাট হয়নি। গতবারের লাইভ স্ট্রিম হয়েছে। আমাদের ভারত সরকারের এসজি মাননীয় তুষার মেহতা কি বলেছেন অন বিহাফ অফ সিবিআই, যে আমাদের পাঁচ দিন পরে মামলা দেওয়া হয়েছে। এই ধরনের রেপ, মলেস্টেশন এক্ষেত্রে পাঁচ ঘন্টার মধ্যে আমাদের যে টেস্ট লাগে, যে মেটেরিয়াল লাগে আমরা পাইনি। আমার তো মনে হয়েছে উনি হিমশৈলের চূড়া মাত্র দেখিয়েছেন। আমরা সবাই জানতে চাই কোর্টের অর্ডারে সিবিআই ইনভেস্টিগেশন, সিবিআই টালার ওসি অভিজিৎ মন্ডলকে গ্রেপ্তার করার পরে প্রমাণ হয়েছে পুলিশ এভিডেন্স লোপাট করেছে, প্রমাণ হয়ে গেছে। এর জন্য আর সময় লাগবে না। আমি বলি, আজকে যাদবপুরে ওসি অভিজিৎ মন্ডলের বাড়িতে জয়েন্ট সিপি, ডিসি, এক গাদা পুলিশকে পাঠিয়েছেন মাননীয়া। কেন কেন পাঠিয়েছেন? তিন দিনের রিমান্ড হয়েছে। ওর বাড়িতে যদি তথ্য প্রমাণ থেকে থাকে লোপাট করতে, আর পরিবারের লোকের মাধ্যমে অভিজিৎ মন্ডলকে মেসেজ পাঠাতে যে আপনি দয়া করে সিপি বিনীত গোয়েলের নাম বলবেন না। আমরা দাবি করি, আমরা দাবি করি রিমান্ডে নেওয়ার পরে কলকাতা পুলিশের এই টিম উনার বাড়িতে গিয়ে আর একটা অপরাধ করলেন এভিডেন্স ডিস্ট্রয় করার জন্য। তাই সিবিআই এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। একদিকে we want justice, অন্যদিকে কপিল সিব্বালের নেতৃত্বে একুশ জন, আর অন্যদিকে টালা থানার রিমান্ডে থাকা ওসির বাড়িতে জয়েন্ট সিপি সহ কুড়ি জনের জাম্বো টিম পাঠানো, দুটোর মধ্য দিয়ে প্রমাণ হয়েছে দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। এর বাইরে কোনো ইস্যু নেই। আর আমরা বিনীত গোয়েলের অপসারণ চাই না, আমরা চাই গ্রেপ্তার, আমরা চাই গ্রেপ্তার, আমরা চাই বিনীত গোয়েলের ফোনগুলো নিক সিবিআই। ন তারিখে, আট তারিখের রাতে, চোদ্দ তারিখের রাতে মমতা বন্দ্যোপাধ্যায় কতবার ইনস্ট্রাকশন দিয়েছেন বাংলার মানুষ জানতে চায়, বাংলার মানুষ সিবিআই কাছে এটা প্রত্যাশা করে। আজকে জুনিয়র ডাক্তারদের যে লড়াই, এই লড়াইতে ভারতীয় জনতা পার্টি প্রথম থেকে সমর্থন জানিয়েছে, কিন্তু লড়াইটা স্বাস্থ্য ভবনের ব্যবস্থা পরিবর্তনের লড়াই, ডিএমই পরিবর্তনের লড়াই, স্বাস্থ্য সচিব পরিবর্তনের লড়াই, সিপি পরিবর্তনের লড়াই, এটা তো আপনারা করুন ফর ফিউচার। কিন্তু ভারতীয় জনতা পার্টি ন তারিখে যে ঘটনা ডাক্তার বোনের সঙ্গে হয়েছে তার বিচার চায়, তার বিচার চায়, তথ্য প্রমাণ লোপাটকারী মমতার পদত্যাগ চায়, বিনীত গোয়েলের গ্রেপ্তার চায়। বাকিটা আমরা বুঝে নেব। কারণ আজকে যখন নন্দীগ্রামে জেনোসাইডের পরে সিবিআই হয়েছিল ষোলোই নভেম্বর দু তখন বাষট্টি জন সিপিএম এর বামফ্রন্টের এমপি ছিল। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, কেরালা, বিহার মিলিয়ে বাষট্টি জন লেফটের এমপি ছিল। তাদের সমর্থনে ইউপিএ ওয়ান সরকার চলছিল। সেদিন নন্দীগ্রামের লোকেরা বিচার পায়নি। লালকৃষ্ণ আদবানি লড়েছিলেন, বাষট্টি দিন পার্লামেন্ট বন্ধ করেছিলেন। লালকৃষ্ণ আদবানি, সুষমা স্বরাজজি, রাজনাথ সিংজি, তখনকার প্রদেশ সভাপতি রাহুল সিনহার নেতৃত্বে ওখানে গিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। আর তখন সিবিআই কে ইনভেস্টিগেশন করতে দেয়নি সিপিএম এর লোকেরা দিল্লিতে কংগ্রেসের সরকারকে দিয়ে। আজকে সিবিআই যে ইনভেস্টিগেশন করছে, এটা সম্ভব হয়েছে নরেন্দ্র মোদীর মতো প্রধানমন্ত্রী আছেন বলে।